হলে আমাদের যে আন্দোলনের ধারা, এটা চালিয়ে যেতে হবে। আমাদেরকে জেলে দিয়ে ওরা মনে করেছিল বিএনপি নেতা কর্মীদের মনোবল ভেঙে দেবে। আপনাদের কি মনে হয় বিএনপি নেতা কর্মীদের কারণে মনোবল ভেঙেছে? আমি তো মনে করি আরো জোরদার হয়েছে। আমি যখন জেলখানাতে কেরানীগঞ্জে যখন আমাদেরকে বের হতে দিত না, আমাদেরকে ওই কম্পাউন্ডের বাইরে যেতে দিত না, কিন্তু আমরা মাঝে মাঝে কোর্টে যেতে হতো না, কোর্টে যাওয়ার জন্য যখন বের হতাম, হাজার হাজার নেতা কর্মী দুদিকে দাঁড়িয়ে থাকতো, হাজার হাজার, এবং দুই দিক থেকে স্লোগান দিয়ে বলতো, "খসরু ভাই, শরীরটা ঠিক রাখেন, আমরা আছি।" আপনি চিন্তা করছেন, আমি ওদের দিকে দেখে আমার চোখের পানি চলে আসে। এক কাপড়ে না খেয়ে, না ঘুমাইয়ে এক একজনের চেহারা দেখে আপনার চোখের পানি চলে আসে। আমি তাদেরকে কি বলবো? তারা আমাকে বলছে, "খালি শরীরটা ঠিক রাখেন আপনার, আমরা কিন্তু আছি।" আমরা